হাই এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, Mathematics ওয়ানের তেরো নম্বর অধ্যায়ের স্থানাঙ্ক জ্যামিতির একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটা প্রায় পরীক্ষায় আসে যে এবিসি একটি ত্রিভুজের এবিসি শীর্ষের স্থানাঙ্ক, শীর্ষ মানে কৌণিক বিন্দু, এর স্থানাঙ্ক দেওয়া আছে, এর ক্ষেত্রফল কত এবং এ হতে বিপরীত বাহু বিসি এর উপরে অঙ্কিত লম্বের পরিমাণ কত, এই জিনিসটা নির্ণয় করতে হবে। তো নির্ণয় করতে হলে আগে আপনাদের প্রশ্নটা ভালো মতো পড়তে হবে। প্রশ্ন যদি ভালো মতো পড়তে পারেন তাহলে অঙ্ক অর্ধেক শেষ হয়ে যাবে। তো দেখেন, যেহেতু এবিসি ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে, তাই আমি একটা এবিসি একটা ত্রিভুজ আঁকছি, এটা এ, এটা বি, এটা সি। তো এ অফ কত minus two comma five, B of কত one comma one, C of কত ফাইভ কমা টু। তো আসলে বিষয় হচ্ছে বাস্তবে ত্রিভুজটা কিন্তু এরকম না। আমরা যদি বাস্তবে অক্ষরেখার উপরে এই ত্রিভুজটা অঙ্কন করি তাহলে দেখতে এমন হবে যে আপনি দেখে অবাক হয়ে গেলেন, আসলে ত্রিভুজটা কি এরকম। তো এই জন্য আমরা জাস্ট অঙ্ক করার জন্য এখানে তিনটা বিন্দু ধরে নিয়েছি, আমরা অক্ষরেখার উপরে ভিত্তি করে বাস্তব অংশ ধরি নাই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং Mathematics ওয়ানের সকল ভিডিওগুলো পেতে চাইলে Mathematics ওয়ান প্লে লিস্টে চলে যাবেন, সেখানে দেখবেন প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত সকল ভিডিওগুলো পরপর সাজানো আছে। তো যাই হোক, এই যে ত্রিভুজের তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, তো এই তিনটা বিন্দুর স্থানাঙ্ক থেকে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো ক্ষেত্রফল নির্ণয় করার পরে বলছে এ হতে বিসি বাহুর উপর অঙ্কিত লম্বের পরিমাণ। তাহলে আগে ক্ষেত্রফলটা নির্ণয় করি, তারপরে লম্ব দেখি। তো আমরা ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমরা কিন্তু এই অধ্যায়তে যে ত্রিভুজের তিনটা বিন্দু দেওয়া থাকলে আসলে ক্ষেত্রফলের সূত্রটা কি হয় সেটা আমরা সূত্রের প্রাথমিক আলোচনায় করেছিলাম, তো সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা চাইলে বইয়ের প্রথম থেকেও দেখে নিতে পারেন, আমরা ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। তো এখানে দেখেন, অতএব যেহেতু আমার দেওয়াই আছে সুতরাং আর কিছুই লিখবো না ডিরেক্টলি। অতএব এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল, তো ত্রিভুজের ক্ষেত্রফল আপনারা চাইলে প্রথমে সূত্রটা লিখে নিতে পারেন, আমি প্রথমে সূত্রটা লিখে নিব যে half into X one into Y two minus Y three plus X two into Y three minus Y one plus X three into Y one minus Y two. এ হচ্ছে কি ত্রিভুজের তিনটা বিন্দু দেওয়া থাকলে, শীর্ষবিন্দু দেওয়া থাকলে তার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এখন দেখেন তাহলে আমরা এক্স ওয়ান কোনটাকে ধরবো, ওয়াই ওয়ান কোনটাকে ধরবো, এই বিষয়টা একটু নিয়ে আমাদের অনেকের ভিতরে ডাউট থাকে। আমরা এ বিন্দুকে ধরবো, এটাকে ধরবো এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান প্রথম বিন্দু, দ্বিতীয় বিন্দু তাহলে এক্স টু ওয়াই টু, তৃতীয় বিন্দু তাহলে এক্স থ্রি ওয়াই থ্রি। এবার জাস্ট আমরা মানগুলো বসিয়ে দেবো, এখান থেকে দেখে দেখে মানগুলো বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার জন্য আমরা এখানে তাহলে কি করছি, হাফ ইন্টু X one, X one এর ভ্যালু কত? মাইনাস টু, তাহলে minus two into y two, y two এর ভ্যালু কত? এই যে ওয়ান, তাহলে one minus y three, y three কত? টু, তাহলে one minus two plus x two, x two এর ভ্যালুটা বসাবো, এক্স টু কত? ওয়ান, তাহলে এই সেই one into y three, y three value কত? টু, এই সেই টু। আপনারাও চাইলে এরকম ভাবে মানে নিচে ছোট ছোট করে লিখে নিতে পারেন, যদি ছোট ছোট করে লিখে নেন তাহলে বুঝতে সুবিধা হবে, পরবর্তীতে কেটে দিবেন। তো এখানে হচ্ছে ওয়াই থ্রি হচ্ছে টু, এরপরে minus y one, y one কত? ফাইভ, এই যে ফাইভ বসাচ্ছি, plus x three, x three কত? ফাইভ ইন্টু ওয়াই ওয়ান কত? ওয়াই ওয়ান হচ্ছে ফাইভ মাইনাস ওয়াই টু কত? ওয়ান। তাহলে এই হয়ে গেল। এবার জাস্ট ক্যালকুলেশন করবো, হাফ ইন্টু হচ্ছে আপনার মাইনাস টু ইন্টু দুই থেকে একবার দিলে মাইনাস ওয়ান, তাহলে minus one plus one into দুই থেকে পাঁচ বাদ দিলে minus three plus five into পাঁচ থেকে একবার দিলে ফোর, তাহলে এখানে কত হবে? হাফ ইন্টু মাইনাসে মাইনাসে প্লাস দুই অক্ষে দুই, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস তিন অক্ষে তিন, প্লাস চার পাঁচা কুড়ি সমান সমান কত হবে? কুড়ি আর দুই বাইশ থেকে তিন বাদ গেলে কত থাকে? উনিশ বাই দুই। এটা হচ্ছে ওই ত্রিভুজের ক্ষেত্রফল। জাস্ট ক্যালকুলেশন করলাম, সূত্র বসালাম, মান বসে ক্যালকুলেশন করলে কিন্তু আসলে ক্ষেত্রফল বের হয়ে যাবে। এরপরে কি বলছে? এ হতে বিসি বাহুর উপর লম্বের পরিমাণ, মানে এ হতে এই বিসি বাহুর উপর যদি একটা লম্ব আঁকি, এই লম্বের লম্বটা আসলে কতটুকু হবে সেই জিনিসটা আমাদের নির্ণয় করতে হবে। এখন যদি নির্ণয় করতে হয়, আমরা যে কোনো ত্রিভুজের যদি উচ্চতা পাই, সেটা যে আকৃতির ত্রিভুজই হোক না কেন, তার উচ্চতা পাইলে ক্ষেত্রফল নির্ণয় করা খুবই ইজি। হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল। আমাদের মোট ছয় থেকে সাত রকম ত্রিভুজ আছে, প্রত্যেক প্রকার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে কি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে আমার ভূমিটা আগে বের করা লাগবে, ভূমিটা কি এখানে বিসি, তাহলে আমার অতএব বিসি সমান সমান কিভাবে বের করব? B C equal to root over, যেহেতু দুইটা বিন্দু দেওয়া আছে তাহলে ওই দুইটা বিন্দু x two minus x three তার whole square plus y two minus y three তার হোল স্কয়ার, যেখানে থাকুক না কেন যে জায়গায় দুইটা বিন্দু দেওয়া আছে, ভুজদ্বয়ের অন্তর্ফলের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তর্ফলের বর্গ, তাই করেছি। এখন আমরা মানগুলো জাস্ট ইনপুট করে দিব। তো এখানে কি root over x two, x two কত ওয়ান মাইনাস এক্স থ্রি কত ফাইভ তার square plus y two, y two কত one minus y three, y three কত টু তার হোল স্কয়ার। তাহলে এখানে কত হবে root over one minus five সমান সমান কত হয় মাইনাস ফোর তার square plus one minus two মানে মাইনাস ওয়ান তার স্কয়ার। তাহলে রুট ওভার চারে চারে ষোলো প্লাস এক সমান সমান কত হয়? রুট ওভার সতেরো। তাহলে এবার দেখেন ক্ষেত্রফল, তো অতএব হাফ ইন্টু বিসি ইন্টু উচ্চতা, আমার লম্ব বলেছে তাহলে লম্ব লিখি, লম্ব ইকুয়াল টু কি ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, তাই না? যে কোনো ত্রিভুজ, পৃথিবীর যে কোনো ত্রিভুজ হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা তার ক্ষেত্রফল। তাহলে হাফ ইন্টু ভূমি, ভূমি কত? বিসি, বিসি এর ভ্যালু কত বের হয়েছে? রুট সতেরো, তাহলে রুট ওভার সতেরো ইন্টু কি লম্ব ইকুয়াল টু এবিসি এর ক্ষেত্রফল কে বের করেছি? ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল উনিশ বাই দুই, তাহলে এটাই হচ্ছে সেই উনিশ বাই দুই। এবার এখানে তাহলে লম্ব সমান সমান কি হবে? লম্ব ইকুয়াল টু উনিশ ইন্টু দুই ভাগ দুই ইন্টু রুট ওভার সতেরো। তার মানে কি করলাম, এখানে এই দুই কি ভাগ অবস্থায় ছিল, এই পাশে গিয়ে কি গুণ হবে, তাই গুণ করে দিছি। এখানে এই দুই ছিল ওই নিচে ওই দুই, আর এই রুট সতেরো গুণ অবস্থায় ছিল, এই পাশে গিয়ে কি হবে ভাগ হবে, তাই ভাগ করে দিছি। তাহলে এই দুই দুই কেটে যাবে, কেটে গেলে থাকবে কি অতএব লম্ব ইকুয়াল টু উনিশ বাই রুট ওভার সতেরো। তো এটাই তো আমাকে বের করতে বলছে যে এ বি হতে বিসি বাহুর উপরে লম্বের পরিমাণ কত। তো এই যে লম্বের পরিমাণটা আমাকে বের করতে বলেছে, তাহলে এটাই হচ্ছে আমাদের লম্ব। এখন বিষয় হচ্ছে তাহলে এর উত্তর হবে এই দুইটাই, একটা অ্যান্সার ক্ষেত্রফল আর একটা অ্যান্সার লম্ব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।